Hello everyone, welcome back to another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ইউনিক টাইপের ব্লগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, আমি অনেক ব্যস্ত ছিলাম, কিন্তু আমি এখানে এসে ভিডিও স্টার্ট করেছি। হ্যাঁ, তো ব্যাপারটা হয়েছে আমরা এখন ঘুরতে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। আপাতত আমরা বাস উঠে পড়েছি, আর এই যে সবাই আছি, আমার মাম্মি। তো আমরা বাসে সবে জাস্ট বাসটা ছেড়েছে, আমি উঠেও পড়েছি। উঠে আমি ইন্ট্রোটা দিচ্ছি, ইন্ট্রো এতক্ষণ দিতে পারিনি। তোমার জল ঠিক আছে। তো আমরা এখন আমাদের সিট পড়েছে ওপরে। আসলে অনেক দিন ধরেই আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছিল, কিন্তু ঠিকঠাকভাবে ছিলাম না যে না যাব কি যাব না, একটা কনফিউজ ছিল। বাট ঠিক আছে, আজকে হচ্ছে 4ই বৈশাখ, মানে চৌঠা বৈশাখ। আর আজকে তারিখ, ইংরেজি তারিখ দেখতে গেলে আজকে ক তারিখ? 18 তারিখ। তো আজকে 18ই এপ্রিল আমরা ঘুরতে বেরিয়েছি, আমরা সবাই যাচ্ছি এবং কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, বন্ধ করবি, মাথায় গাঁটটা মারবো তোর।
ওর বউর বিয়ে হলে বউকে বলি শাক চিননি।
হ্যাঁ, শাক হ্যাঁ, বৌদিকে তো বলবোই।
বৌদি হয় তুই বলবি।
এবার ঠিক আছে, লাইটটাকে জ্বালিয়ে দিয়ে বেশ করেছে। চলো, ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে, মানে টুক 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 স্টার্ট দিয়েছে সবে। এই লাইট যেন কেউ বন্ধ না করে। হ্যাঁ, আমার মা এখন আস্তে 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 ওঠো। এখন গসিপ চলছে কিছু বিষয় নিয়ে। তো বাস অলরেডি আমাদের স্টার্ট হয়ে গেছে। I am so excited, মানে কি বলবো, এত মজা হচ্ছে। মায়ের সাথে যেতে পারছি, এই ফার্স্ট টাইম হচ্ছে মায়ের সাথে কোথাও যাচ্ছি। মানে মা আমার কোথাও ঘুরতে যেতে পারে না, কিন্তু আজকে মাকে অনেক জোর করে, আমার যার কথা ছিল আমার বাবার নয় আমার ভাইয়ের, কিন্তু আমি মাকে অনেক জোর করে মাকে নিয়ে যাচ্ছি। আর এখানে তোমাদের সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, কারণ একটু মিউজিক চলছে এখানে। যাই হোক, আর আমাদের পার্টনার হচ্ছে ইনি, এটা হচ্ছে আমার কাকিমা। খুব মানে আমাকে বলেই দিয়েছে যে পার্টনার আমি পেয়ে গেছি তোর সাথে। তো ভিডিওটা তোমরা পুরোপুরি অবশ্যই দেখো, কোথায় যাচ্ছি না যাচ্ছি এখনও তো অল আপডেট আমি দিইনি। তো কোথায় গেলাম সেটাই যাওয়ার পরেই তোমাদেরকে আমি পুরোপুরি বলতে পারবো।
হাই, হ্যালো কর, হ্যালো বল। ও বড় মা, ও মেজো মা, তোমাকে ডাকছে দাদা।
বাসের মধ্যে খুব জোরে জোরে গান টান বাজছিল, আর সত্যি বলতে সুন্দরটা খুব ভালোভাবে কেটেছে। এখানে দেখতে পাচ্ছ বাস যাচ্ছে আর টোল গেট আসছে, আর এরপরেই টোল গেট পড়বে। আর যেটা বলছিলাম যে আমার ভয়েস ওভারটা আমি যে দিচ্ছি, এখানে আমার ব্যাকগ্রাউন্ড আওয়াজ নিয়ে কিছু মনে করো না প্লিজ। তারপরে একটা জায়গায় প্রায় তখন রাত 2টো বাজছে, আমাদের বাসটা দাঁড়িয়েছিল। সবাই যে যারা ফ্রেশ হওয়ার, চা টা খাওয়ার, আমরা তো খেয়ে বাসে উঠে পড়েছিলাম। এখানে আমার মাও উঠেছিল, মা আগে ওপরে উঠে গেছে। তারপরে আমরা এই যে কিছু বলা কওয়া করছি যে কখন পৌঁছাবো, রাত তো 2টো বেজে গেছে। বললো না ভোর হোক। আর এই যে সিনটা, সেটা হচ্ছে তোমার একদম ভোর 5টার সময় হঠাৎই ঘুম ভেঙে গিয়েছিল। মানে হঠাৎই না, আওয়াজ হচ্ছে, সবাই কথাবার্তা বলছিল, আর তখন আমরা বাসের মধ্যে ছিলাম। আর ঘুমটা ভেঙে যেতেই আমি ভাবলাম যে না, আমাকে তো ভিডিও তো শ্যুট করতেই হবে, সমস্ত আপডেট যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি টাইমিং দেখছিলাম যে কটা টাইমিং হয়েছে। আমার তখনও ঘুমের ঘোর কাটেনি, আর আমরা তখনও পৌঁছাতে পারিনি। তো সবটা বলবো, দেখতে থাকো। তো ভোরবেলা ঘুমটা ভেঙে গিয়ে একদিকে ঠিকই হয়েছে, অনেক প্রাকৃতিক কিছু জিনিস দেখলাম আর আমার খুব পছন্দ হয়েছে। ভোরবেলার দৃশ্যটা এতটা সুন্দর যে হয়।
তো এখন হচ্ছে সকাল প্রায় 8টা মতো বেজেই গিয়েছে ধরতে গেলে। আর তোমার এখন আমরা পৌঁছাতে পারিনি, কারণ রাস্তা এত পরিমাণে জ্যাম হয়ে গেছে যে আমরা যেতে পারিনি এখনো পর্যন্ত, রাস্তার মধ্যেই আছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে রাস্তাটাও একটু খারাপ, আর অনেকক্ষণ প্রায় আমরা 1-2 ঘন্টা জ্যামের মধ্যে ছিলাম। জাস্ট জ্যাম কাটিয়ে আমরা একটু যাচ্ছি, আবার জ্যাম হয়েছে রাস্তা, তার উপরে আবার প্রচণ্ড রাস্তা খারাপ। তো তোমাদেরকে দেখাচ্ছি যে বিষয়টা এখন কি, এখন সকাল হয়ে গেছে, এখনও আমরা মানে যেখানে আমাদের যাওয়ার কথা সেখানে গিয়ে আমরা এখনো পৌঁছাতে পারিনি। তো তোমাদের দেখাচ্ছি এখন সিচুয়েশনটা কিরকম আছে। খুব সুন্দর এই জায়গাটা, মানে জেলাটা এমনই পুরো গ্রাম সাইড। আমি দুতলা বাড়ি দেখতে পেলাম আসার সময়, দুতলা করে মাটির বাড়ি। তারপরে তোমার একটা জায়গায় একটা পুকুরের মধ্যে দেখতে পেলাম যে সাদা পদ্ম ফুটে আছে। ওটা আমি ক্যাপচার করতে পারিনি, কারণ সেই সময় ফোনটা আমার হাতের কাছে ছিল না, আর গাড়িটা সেই সময় জোরেই আসছিল। যাকে দেখাতে পারিনি, তো কি হয়েছে, যদি কখনো দেখাতে পারি তো দেখাবো। এখন গাড়িটা ভালোই জোরে যাচ্ছে। ভিডিওটা একটু নড়াচড়া হচ্ছে কারণ বাসটা মানে যাচ্ছে তো। এই দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা, একদম এক মনে হয়তো কাল থেকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, আর এখন আমরা বাসের মধ্যেই আছি। রাস্তার জ্যাম এত, তার উপরে রাস্তা খারাপ। তো আর দেখতে পাচ্ছ আমার মা নিচে নেমে গেছে দিদিদের কাছে। পর্দা সরিয়ে দাও। কাকিমা খুব এক্সাইটেড, আমি ভিডিও করছি। যাই হোক, তো সিচুয়েশানটা দেখো, সকালবেলা সবাই সব জেগে গেছে, সবাই উঠে পড়েছে, কিন্তু আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছাতে পারিনি। এটাই হচ্ছে আমাদের খারাপ লাগছে। আরও আগে চলে যাওয়ার কথা ছিল, বাট রাস্তা জ্যামের জন্য এখনো পর্যন্ত যেতে পারিনি। অনেকটা জ্যাম। কি বলছো? 3 ঘন্টা বলো, আমি 2 ঘন্টা বলেছি, 3 ঘন্টা। যাই হোক, তো দেখতে পাচ্ছ চারদিকে জল জমে আছে আর রাস্তা এত পরিমাণে খারাপ। মানে মাঝে মধ্যে রাস্তাটা ভালো ক্লিয়ার যাচ্ছে তো যাচ্ছে, আবার মাঝে মধ্যে আবার রাস্তা খারাপ, তার উপরে আবার জ্যামে পড়ছে। তো এর জন্যই লেট হচ্ছে, নইলে আমরা অনেকক্ষণ পৌঁছে যেতাম। যাকগে, তো চলো আমি ওখানে পৌঁছে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এর জন্য তোমাদেরকে তো পুরো ভিডিওটা দেখতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টে তোমরা দেখতে পাবে যে আমরা কোথায় গিয়েছিলাম। তো তার জন্য তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিও আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করে থেকো যে আমরা কোথায় গিয়েছিলাম। যাই হোক, কিছু কিছু তো আপডেট পেয়ে গেছো, তবুও আমি ব্লগগুলো এবার পোস্ট করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আশা করছি আমি নেক্সট ব্লগটা তাড়াতাড়ি তোমাদের দিতে পারবো।